হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। মহার্ঘ ভাতা কার্যকর, কর্মচারী পাবেন নয় হাজার পাঁচশো টাকা, পেনশন ভোগীদের জন্য চুয়াল্লিশ পার্সেন্ট সিদ্ধান্ত কমিটির সুপারিশ। ইতিমধ্যে এ বিষয়ে প্রথম আলো পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমি এই প্রতিবেদনের সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি শুরু করার পূর্বে এখনো যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবি ও চলমান মূল্যস্ফীতির চাপে বাস্তবতায় অবশেষে বাস্তবায়ন হলো মহার্ঘ ভাতা। কর্মরত সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা মাসে নয় হাজার পাঁচশো টাকা করে নগদ ভাতা ও পেনশনভোগীরা চুয়াল্লিশ পার্সেন্ট হারে অতিরিক্ত সুবিধা পাবেন। গতকাল অর্থ মন্ত্রণালয় জরুরি বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, এছাড়া অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। উপস্থিত ছিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেছুর রহমান, অর্থ সচিব সহ সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা। বৈঠকে উঠে এসে দেশের প্রকট মূল্যস্ফীতি, লাগাম ছাড়া খাদ্যদ্রব্যের দাম, চিকিৎসা ভাতা ও পরিবহন খরচ সহ দৈনন্দিন জীবনযাত্রার অন্যান্য চাপে কর্মচারীরা যেভাবে বিবর্জিত তা গভীরভাবে পর্যালোচনা করে প্রণোদনার পরিবর্তে নগদ ভাতা চালুর সিদ্ধান্ত হয়। অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ভাতা কোনো এককালীন সুবিধা নয়, বরং এটি গেজেট আকারে নিয়মিত মাসিক সুবিধা হিসেবে কার্যকর হবে। শুরু হবে চলতি জুলাই মাস থেকেই। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসো যারা তারা এখনো আমাদের এই চ্যানেলের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে মহার্ঘ ভাতার গুরুত্বপূর্ণ আপডেট সবসময় সবার আগে পেতে পারেন। অর্থ উপদেষ্টা মন্তব্য করেন, এই ভাতা কেবল আর্থিক নয়, বরং মনস্তাত্ত্বিক স্বস্তিও বয়ে আনবে। দীর্ঘদিনের আন্দোলনের ফলে কর্মচারীরা তাদের ন্যায্য দাবি ফিরিয়ে পাচ্ছেন। আশা করা যাচ্ছে একটি যুগান্তকারী সিদ্ধান্ত হিসেবে বিবেচিত হচ্ছে। এই সিদ্ধান্তে রাষ্ট্রের মানবিক ও দায়িত্বশীল চিত্র উঠে এসেছে। সরকার কেবল চাকরিতে থাকা ব্যক্তিদের নয়, অবসরে যাওয়া চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা সমানভাবে নির্ধারণ করতেছেন। এদিকে আগামী একত্রিশে জুলাই আরেকটি গুরুত্বপূর্ণ বৈঠকে নবম জাতীয় বেতন স্কেলের গেজেট প্রকাশের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও শিক্ষা সহায়ক সংক্রান্ত সুবিধার সিদ্ধান্ত নেওয়া হতে পারে। জানা গেছে, এই বৈঠকে সব মন্ত্রণালয় ও বিভাগের প্রতিনিধিরা অংশ নেবেন এবং সরকারি চাকরিজীবীদের জীবনমান উন্নয়নে একাধিক প্রস্তাব উপস্থাপন করবেন। সরকারি চাকরি কর্মকর্তা ও কর্মচারীদের বিভিন্ন সংগঠন এবং ইউনিয়ন এই পদক্ষেপকে ঐতিহাসিক বলে উল্লেখ করেছেন। এক শিক্ষা প্রতিনিধি বলেন, দীর্ঘদিন পরে মনে হলো সরকার আমাদের কথা শুনছে। এটি শুধু আর্থিক সহায়তা নয়, আমাদের পরিবারের মনোবলও ফিরিয়ে এনেছে। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী আছেন তাদের জন্য শুভ কামনা রইল। তারা পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। যতদিন পর্যন্ত pay scale কার্যকর হচ্ছে না, ঠিক ততদিন পর্যন্ত মহার্ঘ ভাতা চুয়াল্লিশ শতাংশ হারে প্রতি মাসে বেতনের সঙ্গে যোগ হবে। এই সিদ্ধান্ত সরকারি চাকরিজীবীদের জীবনকে নতুন করে বাঁচাতে শেখাবে।
তো ইতিমধ্যে এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। মূলত অন্তর্বর্তীকালীন সরকার সভাপতিত্ব করেন মহার্ঘ ভাতার পাশাপাশি নবম pay scale বাস্তবায়নের জন্য। দু হাজার পনেরো সালের পর থেকে আর নতুন কোনো pay scale গঠন করা হয়নি। এই দীর্ঘ দশ বছর দু হাজার পনেরো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এই দীর্ঘ দশ বছর অষ্টম জাতীয় বেতন স্কেলে সরকারি চাকরিজীবীরা বেতন পেয়ে আছেন। এটা অত্যন্ত অমানবিক এবং সরকারি চাকরিজীবীদের জন্য অবিচার করা হয়েছে। মূলত যারা তৃতীয় এবং চতুর্থ গ্রেডের কর্মচারী আছেন তারা যে বেতন পায় তাদের এই বেতন দিয়ে দু হাজার পনেরো সালের অষ্টম বেতন স্কেল অনুযায়ী এই বেতন দিয়ে তাদের জীবনমান চালানো অসম্ভব হয়ে পড়ে। পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্তে নবম pay scale কমিশন গঠন করা হয়েছে এবং আগামী ছয় মাসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। ধারণা করা হচ্ছে আগামী ছয় মাস লাগবে না, তবে দুই এক মাসের মধ্যে এই প্রতিবেদন জমা দেওয়া হবে। তো এই প্রতিবেদনের পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে মহার্ঘ ভাতার গুরুত্বপূর্ণ আপডেট সবসময় সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।